চলে আসো জলদি জলদি। কি কি হাতের ওপরে ওরম করে কেউ লাফায় বাবা? তো কোথায় বন্ধুরা সবাই চলে আসো, আজকে আবার এলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে চলে এসেছি, কিন্তু আমি আজকে আবার তো সময় তো পাই না আসার। ফেসবুকে লাইভে আসতে গিয়ে এখানে ওয়াইটিটা লাইভে আসা হয় না। বলে না দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, আমার অবস্থা এই এই ফোন করিস না, আমার অবস্থা হয়েছে তাই। ওদিক সামলাতে গেলে এদিক হয় না, এদিক সামলাতে গেলে ওদিক হয় না। আর ওই যে দেখো ফোন দেখা, এই যে ফোন দেখিয়েছি নি দেখ, হ্যালো করে দাও।
হ্যালো।
তো ওর কাছে ফোন দিলে ও সারাদিন ফোনের সামনে মুখ নিয়ে গিয়ে বসে থাকবে। এ বাবা তোর খাওয়া হয়ে গেছে? দুধ খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। কি হয়েছে? সবাই কোথায়? সবাই তাড়াতাড়ি করে চলে আসো বন্ধুরা। চলে এসেছি আজকে আবার গল্প করব বলে। আজকে কিন্তু দশটার আগে চলে এসেছি, পৌনে দশটায় চলে এসেছি আজকে। আহ কেননা একটু রাত হয়ে যায়, ফোনটাতে না চার্জও নেই বেশি, তো এই কারণে তাড়াতাড়ি এলাম যে তাড়াতাড়ি করে একটু কথা বলে তারপর লাইভটা তাড়াতাড়ি করে শেষ করে দিয়ে ফোনটা একটু চার্জে বসিয়ে দেবো, সেই কারণে। এখন তোমরা কখন আসবে, তোমাদের ভরসায় বসে থাকি, একটু টাইম দেখি। তোমরা যদি কেউ না আসো তাহলে আমি আহ লাইভটাকে শেষ করে দেবো, বেশিক্ষণ আর লাইভটা কন্টিনিউ করবো না। একজন কমেন্ট করেছে কালাপানি, এটা আবার কেমন নাম? হাই, কালাপানি আবার কেমন নাম? কালাপানি তো আগে সে স্বাধীনতার আগে আহ যারা মানে ওই ইংরেজদের সঙ্গে ঝামেলা গন্ডগোল করতো তাদেরকে কালাপানি দিত, সে আন্দামানে পাঠিয়ে দিত, সেটাই জানি। কালাপানি কারোর নাম হয় সেটা তো জানতাম না। আহ তো ভক্তি মাঠ বলছে রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে। আর রামজি মোল্লা বলছে hi hello Ramji, Ramiz Molla hello. Ashraful Haque বলছে কেমন আছো? আমি ভালো আছি আশরাফুল, তুমি কেমন আছো বলো? আহ তো এই তো একে একে সবাই আসছে লাইভে, বেশ ভালো লাগছে। তো সবাই ঝটপট করে একটা করে লাইক করো, তাড়াতাড়ি এসে আগে একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ প্লিজ আমার লাইভটাকে একটু শেয়ার করে দাও, যাতে আরো অন্য অন্য বন্ধুদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। তোমার আশেপাশে তোমার যারা বন্ধুরা আছে, তোমার জানাশোনার মধ্যে, তারা যেন আমার লাইভটা দেখতে পায়, লাইভটা দেখতে পেয়ে আমার পরিবারে আসে, এসে আমার সঙ্গে আড্ডা দিতে পারে।
তো আর কোথায় কি আর কেউ নেই কেন? এই চারজন কমেন্ট করলো, ব্যাস হয়ে গেল, আর কারোর কোনো কমেন্ট নেই। আচ্ছা কালাপানিটা কেমন নাম সেটা তো বুঝতে পারলাম না, তোমার অরিজিনাল নামটা কি সেটা তো বলো। কালাপানি নিশ্চয়ই কারোর নাম না, ওটা তোমার প্রোফাইলে নাম দিয়েছো, ঠিক আছে বুঝলাম, কিন্তু তোমার নামটা কি সেটা তো বলতে হবে। কালাপানি তো শাস্তি হতো সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আন্দামানে দিয়ে আসতো, তখন বলতো কালাপানি হয়েছে, সেটা তো আমিও জানি, সেটা সবাই জানে, সেলুলার জেলে সবাইকে দিত, দিয়ে আসতো, সেটাকে বলতো কালাপানি। কিন্তু কালাপানি তো কারোর নাম হতে পারে না, না নাম কি করে হয় কারোর কালাপানি? প্রোফাইলের নাম কালাপানি, তোমার নামটা কি সেটা বলো, না বলে কি চলে গেলে নাকি, বুঝতে পারছি না তো। আর সবাই কোথায় গেল? সবাই তাড়াতাড়ি করে চলে আসো। দেখো আজকে একটু হাসি হাসি মুখে চলে এসেছি তোমাদের সঙ্গে। এই যে প্রত্যেকদিন এসে বলো দিদি একটু চুল খুলে লাইভে আসবে, আজকে দেখো চুল খুলে লাইভে এসেছি, কিন্তু আমার সেই ভাইয়াটা কিন্তু অনেকদিন আসে না লাইভে, যে আমাকে সবসময় বলে চুল খুলে লাইভে আসতে, সে কিন্তু আসে না। আজকে দেখো তার কথা মতো চুল খুলে লাইভে এসেছি, সে সবসময় বলে আমাকে, সেই জন্য কিন্তু এসে গেছি। কিন্তু এই চারজন কমেন্ট করেছে, তারপরে কমেন্ট কোথায়? কেউ কমেন্ট করছো না কারণ নাকি সবাই কমেন্ট করছো? কালাপানি বলছে হাসান, ও আচ্ছা তোমার নাম হাসান, ঠিক আছে। তো হ্যালো হাসান, আমার লাইভে তোমাকে অনেক অনেক welcome. কি হয়েছে বাবাই? নিয়ে আসো, যাও ওখানে গিয়ে বলটা নিয়ে আসো। তোমার লাইভে তোমাকে অনেক অনেক welcome. তো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? কি রে গাড়ি? ঠিক আছে গাড়িটা নিয়ে আসো। তো সবার সঙ্গে কিন্তু গল্প করবো বলে চলে এলাম। তো সবাই কে কি করছো সেটা তো বলো কমেন্ট করে। আবার ওটা দিয়ে কি করবি? সব কিছু টেনে টেনে খাটের ওপরে নিয়ে আসছে, যেখানে যা কিছু আছে। দেখো আটত্রিশ জন দেখছিল, সেখান থেকে এক ঝটকায় আহ কুড়ি জন হয়ে গেল। তারপরে সজল মন্ডল বলছে হাই হ্যালো সজল মন্ডল। আর কারণ বলছে সুন্দরবন থেকে দেখছি দিদি, ভালো আছে। আচ্ছা সুন্দরবন থেকে দেখছো, বাহ খুব ভালো লাগলো। আমি না সুন্দরবনের ওই কিছু কিছু ভিডিও আছে, আর ফিশিং করে যারা, সেই সমস্ত চ্যানেলের ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে তাদের ভিডিও দেখতে। এই যে সারা রাত জেগে নৌকাতে থেকে সবাই মিলে নৌকার মধ্যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, সেগুলো আমার দেখতে খুব ভালো লাগে। কয়েকটা চ্যানেল আছে সেগুলো দেখি আমি। আবার সজল মন্ডল বলছে হ্যালো। হ্যাঁ সজল মন্ডল, তোমার আগের কমেন্টটা আমি দেখেছি। এটা দে, দেখো স্ট্যাম্প প্যাড নিয়ে চলে এসে কি করবে? এটার কালি হাতে টাতে লেগে গেলে কি হবে জানিস? সারা গায়ে লাগবে, তারপর তো তুই জামাতে লাগাবি, সারা জামায়। আর কই, আর কমেন্ট কোথায়? আর তো কেউ কোনো কমেন্ট করছে না।
হেল্পিং হ্যান্ড বলছে, দিদি যেসব মানুষ টাকা পয়সা বা যোগাযোগের জন্য চিকিৎসা করাতে পারছেন না, আমি তাদেরকে ব্যাঙ্গালোরে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি, প্লিজ হেল্প করবেন। আচ্ছা, তোমাকে কিভাবে হেল্প করব সেটা কাইন্ডলি বলবে যে কিভাবে তোমাকে হেল্প করতে পারি আমি। যদি আমার সামর্থ্য হয় তোমাকে হেল্প করার, আমি নিশ্চয়ই তোমাকে হেল্প করবো। তো তার আগে আমাকে বলতে হবে যে কিভাবে আমি তোমাকে হেল্প করতে পারি, সেটা একটু ডিটেলসে প্লিজ বলো, না হলে তো বুঝতে পারবো না আমি যে কিভাবে হেল্প করব। মানে এটা কি কোনো ফিনান্সিয়াল ভাবে বা অন্য কোনোভাবে হেল্প করতে পারি কিনা, তো সেটা বলতে হবে। সজল মন্ডল বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর সবাই কোথায়? আর তো কাউকে দেখছি না, মানে আস্তে আস্তে জনসংখ্যা কমে আসছে। আটত্রিশ ছিল, আটত্রিশ থেকে কমতে কমতে আস্তে আস্তে তেরোতে এসে দাঁড়িয়েছে, মাত্র তিনজন লাইক করেছে। আর তো কোথায় সবাই? জলদি জলদি করে কিন্তু চলে আসো, আর প্লিজ একটা করে লাইক করো সবাই। তেরো জন আছো, তেরোটা লাইক করলে, তেরো জন একটা একটা করে লাইক করলে কিন্তু তেরোটা লাইক হয়ে যাবে। তো যাই হোক, যার ভালো লাগবে সে লাইক অবশ্যই করবে, আমাকে বারবার করে বলতে হবে না। মাঝে মাঝে না মুখটা একদম সাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওখানে শুয়ে শুয়ে খাও। আর সবাই কোথায়? ওই দেখ, দেখেছিস রিমোটটার উপরে শুয়ে পড়েছিস তুই। বন্ধুকে নিয়ে আসো। আমার ছেলে বন্ধু বন্ধু করে পাগল হয়ে গেল। ওর যে ভেড়াটা আছে তাকেও বন্ধু বলে, ভেড়াটা খাট থেকে নিচে পড়ে গেছে, ব্যাস ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে বন্ধু বন্ধু করে। মাঝে মাঝে যখন বন্ধুকে খুঁজে পায় না, হয়তো এদিক ওদিক রেখে দেয়, মনে থাকে না, পরে যখন খোঁজ করে বন্ধুর, তখন বন্ধুকে আর খুঁজে পায় না। সেই সময় সেই সময় বন্ধু বন্ধু করে আর কান্নাকাটি শুরু হয়ে যায়। ব্যাস, এই যে সজল মন্ডলের ভালো আছে কমেন্ট লাস্ট, তারপরে আর কেউ কোনো কমেন্ট করনি। জলদি জলদি করে সবাই কমেন্ট করো, সাতজন হয়ে গেছে, কেউ নেই। এরপরে আস্তে আস্তে জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে যখন আমিও তখন লাইভ থেকে বেরিয়ে যাবো, বেশিক্ষণ আর থাকবো না। আর এমনিও লাইভটাতে বেশিক্ষণ আমি থাকবো না, কেননা বলেছি যে ফোনে চার্জ নেই, অল্প চার্জ আছে, তো লাইভটা তাড়াতাড়ি করে শেষ করে দিয়ে আমি ফোনটাকে চার্জে বসাবো। ন মিনিট হয়েছে, আবার সাতজন থেকে তেরো জন হয়েছে, তেরো জন দেখছে। তো যারা যারা দেখছো প্লিজ তাড়াতাড়ি করে আমার কমেন্টটাতে, কমেন্টটাতে না মানে লাইভটাতে কমেন্ট করো জলদি জলদি করে সবাই। আবার তেরো থেকে এক লাফে পাঁচ হয়ে গেল, এই হচ্ছে, কি আর করা যাবে।
আবার মুখটা সাদা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি মেকআপ করে বসেছি, এরকম সাদা হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মেকআপ করলে যেরকম সাদা হয়ে যায়। কি হলো, চিৎকার করলে কেন পাপা? টিভির মধ্যে হাতি দেখাচ্ছে, হাতি দেখে চিৎকার করছে এখানে। তো একটু আগে যা করছিল দুষ্টুমি, মানে যখন ফেসবুকে লাইভে এসেছিলাম আমি তখন প্রচুর দুষ্টুমি করছিল, কি আর বলবো, মানে লাফালাফি করছিল, একটা টুল নিয়ে টুলের ওপরে উঠে নাচানাচি করছিল, লাফালাফি করছিল, গান করছিল, ফোনের সামনে চলে আসছিল বারবার করে। তো এখন আর সেটা করছে না, এখন ওখানে চুপচাপ শুয়ে শুয়ে জল খাচ্ছে। আহ তো ওটা করলে মানে তোমরা দেখতে পেতে যে ও কতটা পরিমাণ দুষ্টু। আর ভিডিও তো এখন সেরকম ভাবে দিচ্ছি না, ভিডিও বানানো হচ্ছে না, যেটুকু ভিডিও বানাচ্ছি ফেসবুকের জন্য বানাচ্ছি, ইউটিউবে পোস্ট করার জন্য ভিডিও বানাচ্ছি না, কারণ ইউটিউবে না একদম ভিউ হয় না, সেই কারণে আমি ভিডিও দিই না। লাইভে এসে যেটুকু যা ভিউ হয় সেটাই, মানে এমনি ভিডিও দিলে ওই দুটো তিনটে করে ভিউ হচ্ছে, লং ভিডিও দিলে শর্ট ভিডিওতে সেরকম একটা ভিউ হচ্ছে না, সেই জন্য আমি ইউটিউবে ভিডিও পোস্ট করছি না। তো লাইভে আসবো, শর্ট ভিডিও পোস্ট করবো, লং ভিডিও আর ইউটিউবে পোস্ট করেছি না। কি হলো? ওটা তো হাতি ভাই, ওটা হাতি ভাই বাবা, পচা না, ও ভালো। সজল মন্ডল বলছে লাইক ডান। আচ্ছা thank you like করার জন্যে সজল মন্ডল, তোমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করো। আবারও বলছে সজল মন্ডল লাইক ডান, তোমাকে অনেক অনেক thank you like করার জন্যে। তো ছেলে এখানে কার্টুন দেখছে, আর কার্টুনের মধ্যে একটা হাতি সব মানে সবজি সমস্ত জমি নষ্ট করে দিয়ে গেছে, তাই আমার ছেলে চিৎকার করে বলছে যে পচা, হাতিটাকে বলছে পচা। তো আমি প্রথমে বুঝতে পারিনি, ওই জন্য আমি বলছি ওটা হাতি ভাই, ওটা পচা না। তো এখন দেখলাম যে ও সমস্ত সবজি নষ্ট করে দিয়েছে বলে আমার ছেলে বলছে পচা, মানে এইটুকু মানুষ বুঝতে পারছে যে নষ্ট করে দিচ্ছে ও পচা। অনেক বুদ্ধি, ওইটুকু হলে কি হবে। আহ তো বারো মিনিট হতে চললো, আর কিন্তু কোনো কমেন্ট নেই। যে হেল্পিং হ্যান্ড আপনাকে বলছি যে আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, মানে বললেন যে হেল্প করার কথা, কিন্তু আমি কিভাবে আপনাকে হেল্প করতে পারি সেটা তো আপনি কিছু বললেন না, না তাহলে আমি কিভাবে জানবো যে আপনাকে আমি কিভাবে হেল্প করব? আমাকে তো সেটা বলতে হবে, মানে ক্লিয়ার করে বলতে হবে যে আমি কিভাবে হেল্প করতে পারি। লালটু বিশ্বাস বলছে হাই হ্যালো। হ্যালো লালটু বিশ্বাস, কেমন আছো? আমার লাইফে তোমাকে অনেক অনেক welcome. কোথা থেকে বলছো তুমি, মানে কোথা থেকে দেখছো আমার লাইফটা? আর যদি মানে যারা যারা নতুন বন্ধু এসেছো আমার আজকে লাইভে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে ঘুরে দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি চাও যে হ্যাঁ প্রতিদিন আমার লাইভে আসবে, আমার সঙ্গে গল্প করবে, আড্ডা দেবে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর বেল বাটনটা প্রেস করে দিতে হবে যাতে আমি লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর তোমরা চ্যানেলে গিয়ে একটু ঘুরে দেখে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, ভালো না লাগলে একদমই সাবস্ক্রাইব করতে হবে না, কেননা সবকিছু যে সবার ভালো লাগবে এমন তো কোনো কথা নেই। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আহ সজল মন্ডল বলছে তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি বনগাঁ। লালটু বিশ্বাস বলছে নদিয়া জেলার বগুলা থেকে। আচ্ছা, বগুলা থেকে। তো নদিয়া জেলা এই তো একদম কাছেই আমাদের। আর নদিয়া জেলাতে আমি আগে থাকতাম, ছোট থেকে বড় হয়েছি আমি নদিয়া জেলার কল্যাণী সগুনাতে, আর এখন বনগাঁতেই থাকি। এখানেই আমার শ্বশুর বাড়ি, উত্তর চব্বিশ পরগনা জেলা। বারবার করে মুখটা সাদা হয়ে যাচ্ছে, মানে এদিকে লাইটটা ঘোরালে, মানে ফোনটা এদিকে ঘোরালে দেখো মনে হচ্ছে কি মেকআপ করে বসেছে, আর এদিকে লাইটটা পড়ছে মুখের উপরে, এদিকে অতটা বোঝা যাচ্ছে না। আর কোথায় সবাই, আর কমেন্ট কোথায়? তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করো, এইটুকু এইটুকু কমেন্ট করলে হবে না, তাড়াতাড়ি করে সবাইকে ভালো ভালো কমেন্ট করতে হবে।
বাড়ি বাড়ি
কি বলছো? লাইটটা সোজা করে নাও, পা ঢুকে যাবে ওখানে, পা ঢুকে যাবে, সোজা করে নাও। কি মা, আসো এখানে আমার কাছে আসো। হ্যাঁ, তুমি এটা সোজা করতে পারছো না? হ্যাঁ, ওটা হাতি। না না ঠিক আছে। যাকে দেখতে সুন্দর তার ভাষাও সুন্দর। যাকে দেখতে সুন্দর তার ভাষাও সুন্দর। আচ্ছা, যাকে দেখতে সুন্দর না তার কি ভাষাটা খারাপ হয়? এটা তো আমার জানা ছিল না। মানে দেখতে সুন্দর হলেই যে সে ভালো মানুষ হবে, তার মুখের ভাষা ভালো হবে, এমন তো কোনো মানে নেই। আমি অনেক মানুষকে দেখেছি যে দেখতে সুন্দর কিন্তু তার মনটা না অনেকটা কুৎসিত। আবার অনেক মানুষকে দেখেছি তাকে দেখতে ভালো না কিন্তু তার মনটা অনেকটা ভালো, অনেকটা পরিষ্কার। এই কথাটা আমি মানতে পারলাম না যে যাকে দেখতে সুন্দর তার ভাষাও সুন্দর। কিছু মনে করো না, কিন্তু তোমার এই কথাটা আমি মানতে পারলাম না। সজল মন্ডল আবার একটা গোলাপ দিয়েছে। আহ আবার আবার তিনজন হয়ে গেছে, মাঝে একজন হয়ে গেছিল, সেখান থেকে আবার তিনজন। আবার এটা কেন নিয়ে এসেছো বাবা? এটা রেখে আসো, পায়ে ফুটে যাবে। তো অনেক অনেক বন্ধুরা আসছে, বুঝতে পারছি, মানে মাঝে মাঝে ওই একজন দুজন হয়ে যাচ্ছে, তো সেখান থেকে আবার বেড়ে যাচ্ছে, ঝট করে আবার কমে যাচ্ছে। তো তাতে বুঝতে পারছি যে অনেক অনেক বন্ধুরা আসছে, একটু একটু টাইম লাইভটা দেখছে, দেখে আবার বেরিয়ে যাচ্ছে লাইভ থেকে, কিন্তু তবু আসছে। তো অনেক অনেক নতুন বন্ধুরা আজকে আসছে, আমার কিন্তু খুব ভালো লাগছে তাতে। কি করছিস বাবা? জামা প্যান্ট গুলো ভাঁজ করে রয়েছে, ভাঁজ কেন খুলছো তুমি? কেন নষ্ট করছো? রেখে দাও। কি করছিস বাবা?
হ্যাঁ সত্যি কথা, আমার একটু ভুল হয়েছে বলা, আমি আপনার ক্ষেত্রেই বলেছি আপনাকে। আচ্ছা আমার ক্ষেত্রে বলেছো সেটা বুঝলাম, ঠিক আছে, যাকে দেখতে সুন্দর তার ভাষাও সুন্দর বললে ঠিক আছে। না আমি দেখতে মোটেও সুন্দরী নই, আমি নিজেকে সুন্দরী মনে করি না। আর আমার কাছে কি বলতো, যে আমার সঙ্গে যেরকম কথা বলবে, যেরকম ভাষা ব্যবহার করবে আমার সঙ্গে, আমি তার সঙ্গে ঠিক সেরকম ভাষাই মানে ব্যবহার করব, সেরকম ভাষাতেই কথা বলবো। কেউ যদি আমার সঙ্গে বারবার করে খারাপ ভাষায় কথা বলে, আমি তো নিশ্চয়ই প্রত্যেকবার তার সঙ্গে ভালো ভাষায় কথা বলবো না, একবার না একবার তার সঙ্গে খারাপ ভাষায় মানে কথা বলতেই হবে। আর আমার নীতিটা কি জানো, আমাকে ইট মারলে পাটকেলটা খেতেই হবে, আমার নীতিটা হচ্ছে সেরকম। তো আমাকে তুমি খারাপ কথা বলবে, আমি কিন্তু মুখ বুজে শোনার মেয়ে নই। আমার নীতিটা হচ্ছে আমি দোষ করব, আমি হাজারটা কথা শুনবো, কিন্তু আমি বিনা অন্যায় বিনা দোষে একটাও কথা শুনবো না। কি করছিস দুষ্টু? এটা রেখে দাও, নতুন জামা বাবা, এটা নতুন জামা, একদিনও আমি পরিনি, কি করছিস তুই? সজল মন্ডল আবার একটা খরগোশ দিয়ে, এটা খরগোশ নাকি চোখে ঠাউর পাই না, খরগোশই তো মনে হয়, বুঝতে পারছি না। আরে এই ছেলেটা আজকে সবকিছু নষ্ট করে দেবে। না তোমার খেলনা নিয়ে খেলা করো। এটা খরগোশ না ঘোড়া নাকি ইঁদুর না বিড়াল, কিছুই বুঝতে পারছি না আমি, এত ছোট আমি চোখে দেখতে পাচ্ছি না। আরান আলী, আরান আলী, আরান আলী ইমোজি দিয়েছে কয়েকটা কি, আমি পাঠক্রম মারতে চাই না আর গুঁতো খেতে চাই না, আমি ভালোবাসা পেতে চাই। দেখো যেখানে যেরকম ভাষা দেবে বলেছি সেখানে সেরকম ভাষাই পাবে। এখন তুমি কি চাও যে আমি এখানে মুখটা খারাপ করে লাইভে এসে, তুমি যেখানে এসে যেরকম ভাষা দিচ্ছ, এখন কি আমি সেরকম ভাষা তোমাকে দেবো? সেটাই কি চাইছো? যদি চাও তাহলে অবশ্যই তোমাকে তোমার মতন ভাষা প্রয়োগ করে আমি তোমাকে বলতে পারি, কিন্তু এখানে পাবলিকলি সেটা আমি বলতে চাইছি না। ভালোবাসা পেতে গেলে না ভালোভাবে কথা বলতে হয়। এতক্ষণ ভালোভাবে কথা বলছিলে, তো আমি যেটা মনে করি আমি সেটাই বলেছি। তোমাকে আমি কোনো জ্ঞানও দেওয়ার জন্য কোনো কথা বলিনি, বা তোমাকে আমি কোনো পাঠ্যক্রমও শেখাতে চাইনি। ভালোবাসা পেতে গেলে মানুষকে ভালোবাসা দিতে হয়। অবশ্যই তুমি প্রথমে এসে আমার লাইভে এসে ভালো কথা বলেছো, সুন্দর কথা বলেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে অবশ্যই সুন্দর সুন্দর রিপ্লাই পাবে। কিন্তু হ্যাঁ যারা বাজে কথা বলবে তাদেরকে আমি বাজেভাবেই রিপ্লাই করব এবার থেকে। একদিন বলিনি কিন্তু এবার থেকে বলবো।
আর এই যে লালটু বিশেষ, এটা কিন্তু তোমাকে আমি ডেডিকেট করে বলিনি, এটা আমি প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। যারা খারাপ কথা বলবে তাদেরকে খারাপভাবে রিপ্লাই দেবো, যারা ভালো কথা বলবে তাদেরকে ভালোভাবে রিপ্লাই দেবো, ইনক্লুডিং you. আর সবাই কোথায়? তাড়াতাড়ি করে সবাই চলে আসো, বলেছিলাম দশ পনেরো মিনিট থাকবো, দেখো সেই দশটা বেজেই গেল, দশটা কিন্তু বেজে গেল। কি করছিস তুই? আর সবাই কোথায়? তাড়াতাড়ি করে সবাই চলে আসো। আমিও আপনাকে আঘাত দিয়ে কোনো কথা বলতে চাই না। হ্যাঁ সেটা আমি বুঝতেই পেরেছি, আমাকে আঘাত দিয়ে কোনো কথা বলতে চাইনি, আমিও তোমাকে আঘাত দিয়ে কোনো কথা বলতে চাইনি। কালাপানি বলছে লোকজন তোমাকে খারাপ কমেন্ট করছে। দেখো খারাপ কমেন্ট যারা করছে, যার মন মানসিকতা যেরকম সে সেরকম কমেন্ট করবে। যা কারো যদি কেউ যদি খারাপ কমেন্ট করে আনন্দ পায় তো পাক না, তাতে আমার কি করার আছে বলো? আমি তো কিছু করতে পারবো না, না তার মন মানসিকতাটা তো আমি পাল্টে দিতে পারবো না। সমীরণ মাইতি ব্লগ বলছে হাই। এই তো সমীরণ ভাই, বহুদিন পর এলে কিন্তু আমার লাইভে, এতদিন কোথায় ছিলে? মানে আমিও ঠিকঠাকভাবে লাইভে আসতে পারি না। আর দেখো একটা নতুন জামা ভাঁজ করা ছিল একটা ব্যাগের ভেতরে, মানে জামা কাপড়ের দোকান থেকে যে ব্যাগটা সেই ব্যাগটার ভেতরেই ছিল ভাঁজ করা। আমার ছেলে সেটাকে খুলে তার প্লাস্টিকটাকে ছিঁড়ে জামাটাকে একদম দলামোচা করে দিল। তো সমীরণ ভাই কোথায় ছিলে বলো এতদিন? তোমার তো বহুদিন দেখা পাইনি, ভিডিওতেও কোনো কমেন্ট টমেন্ট করছো না। আগে তো কদিন দেখতাম ভিডিওতে কমেন্ট করছিলে। অবশ্য আমি ইউটিউবে এখন সেরকম একটা ভিডিও পোস্ট করতে পারি না, পোস্ট করার টাইমও পাই না, ফোনটা ছেলের দখলে থাকে যেহেতু। মাঝে মাঝে যখন ফোনটা কাছে পাই তখন একটু লাইভে চলে আসি টুক করে, দুটো একটা দুটো একটা রিলস বানিয়ে দিই, শর্ট ভিডিও। আর যদি সৌভাগ্য হয় তাহলে দুটো একটা ভিডিও, বড় লং ভিডিও বানাতে পারি। লালটু পিসি বলছে কিছু কথা মিসটকিং হয়, কষ্ট পেলে দুঃখিত। না, দুঃখিত হওয়ার কিছু নেই, হ্যাঁ ভুল ভ্রান্তি হতেই পারে, সেটাকে শুধরে নিলে ঠিক আছে, কিন্তু না শুধরিয়ে কেউ যদি কন্টিনিউ এরকম ভাবে বলে তাহলে কিছু বলার নেই। তো তুমি যেহেতু নিজের ভুলটা বুঝতে পেরেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। ওরকম মাঝে মাঝে ভুলভাল হয়েই যায়, সেটা আমারও হয়, মানুষ মাত্রই ভুল হয়। আবার বাইরে শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। সন্ধ্যের পর থেকে একটু থেমেছিল, এখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। মাঝে মাঝে আসি, দেখতে পাইনি। ও আচ্ছা, দেখতে পাওনি, হ্যাঁ ঠিক আছে। আমিও না সেরকম একটা ভিডিও পোস্ট করছি না এখন, মাঝে মাঝে ভিডিও পোস্ট করছি, ওই জন্য হয়তো দেখতে পাওনি। দেখো মাঝে মাঝে না ঘোলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে মুখটা সাদা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে মেকআপ করে চলে এসেছি। কি যে হচ্ছে আজকে বুঝতে পারছি না। ফোনটাতে যে মনে হয় ফোনের ভেতরে কিছু ঢুকে গেছে, সে মাঝে মাঝে আমার মুখটা এরকম সাদা বানিয়ে দিচ্ছে, ঘোলাটে বানিয়ে দিচ্ছে, কি যে হচ্ছে। তো সমীরণ ভাই একটা কিন্তু লাইক করে দিও, এসেছো অনেকদিন পরে, একটা লাইক তো করতেই হয় বলো। তারপরে বলো খাওয়া দাওয়া কি হয়ে গেল? দশটা তো বেজে গেছে, দশটা সাত বাজে। এই দেখলাম সাতজনের মধ্যে আবার চারজন হয়ে গেল। কেমন আছেন, খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? না গো, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া করবো। লাইফ থেকে বেরিয়ে ফোনটা চার্জে বসিয়ে ছেলেকে খাওয়াবো, তারপরে আমি খাওয়া দাওয়া করে নেবো। ছেলেকে খাইয়ে তারপরে আমিও খেয়ে নেবো। এত বকবক করছি তো মাথায় যন্ত্রণা শুরু, ওই দেখো আবার মুখটা সাদা হয়ে গেল, বকবক করে মাথায় যন্ত্রণা শুরু হয়ে যায়। ওকে, তো তোমার খাওয়া দাওয়া হলো সমীরণ ভাই? তো তুমি ঠিকঠাক ভাবে ভিডিও দিচ্ছ তো? তোমার ভিডিও আমি মানে ইউটিউবে সেরকম একটা আর কি,
ও সোনা।
কি বাবা ও সোনা, দেখো ছেলে এসে আমাকে বলছে ও সোনা, এই তো সোনা।
দুদু।
হুম, ওই যে দুধ বোতল, ওই যে
দুদু।
ওই দুধু, ওই যে দুধু কৌটো নিয়ে আসো, যাও দুধু কৌটো। ওরে বাবারে, একটু দুধ বানিয়ে দিতে হবে, দাঁড়া ফোনটা এখানে রাখি,
দুদু।
দাও দে এটা দে। আটজন দেখছে, আবার আটজন থেকে এক লাফে একজন হয়ে গেল। বাবা জলের বোতলটা কোথায় রে? এ বাবা প্যান্টটা ভিজিয়ে দিলি, শিশি করতে যাবি আমায় বলিস নি মা, দুধগুলো এরকম হয়ে গেল কেন? হাওয়া ঢুকে গেছে মনে হয় কৌটোর মধ্যে। দেওয়া হয়নি, আমার লাইক হয়েছিল, আমার কমে গেছে। হ্যাঁ ভিডিও কন্টিনিউ না করলে না এই লাইক গুলো, তারপরে ওয়াচ টাইম, ভিউজ এগুলো সব কমে যায় আস্তে আস্তে, চ্যানেলটা রিচ ডাউন হয়ে যায়। দাঁড়া বানিয়ে নিয়ে খুলে দিচ্ছি, আমার ওরকম হয়, রিচ ডাউন হয়ে যায় মাঝে মাঝে, আবার কয়েকদিন কন্টিনিউ দিলে তখন দেখি রিচটা ঠিক হয়ে যায়।
লাস্ট বড় ব্লগ মনে হয় সেই রথের মেলার ভিডিও দিয়েছি, তারপরে মনে হয় আর কোনো ভিডিও আমি দিইনি। জলের বোতল কোথায় রে? জলের বোতল জামা না, ওখানে বসো, ওখানে বসো। বন্ধু কোথায়? বন্ধু, হুম বন্ধু। আর কোথায় সবার কমেন্ট কোথায়? নাও যাও ওদিকে গিয়ে শুয়ে পড়ো, বন্ধু নিয়েছো শুয়ে পড়ো যাও। ভাবছি ফোনটা এখানে রেখে, ওর বাবা এই তো আবার পড়ে যাচ্ছে। না সমীরণ ভাই লাস্ট কমেন্ট করলো, আর কেউ কমেন্ট করলো না। তো তাও আজকে অনেকেই এসেছে লাইভে, অনেক কথা হলো, গল্প হলো, ভালো লাগলো, নতুন নতুন বন্ধুরা এলো। তবে বাংলাদেশ থেকে কেউ আসে আজকে আমার ফেসবুক লাইভে বাংলাদেশ থেকে এসেছিল একজন, আমাকে তার বাড়িতে যেতে বলছে। কথা শুনছি, ভালো লাগছে শুনতে। আচ্ছা ভালো লাগছে, ভালো লাগলে তো ভালোই, আর ভালো না লাগলেও কিছু করার নেই, আমি তো বকবক করবো, আমি বকবক করতে ভালোবাসি। যার যার ভালো লাগে তারা অবশ্যই আমার লাইভে আসবে, আর ভালো না লাগলে অবশ্যই অ্যাভয়েড করতে পারো। সবাইকেই বলছি, নির্দিষ্ট করে কাউকে আমি বলছি না। তো যাদের আমার কথা শুনতে ভালো লাগে, যাদের মানে আমার লাইভে এসে আড্ডা দেওয়ার ইচ্ছা আছে, তারা অবশ্যই যদি নতুন বন্ধু হয়ে থাকো আজকে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, যারা মনে করছো না ঠিক আছে কোনো ব্যাপার না, এখানে না এলেও আমার চলবে, এটা সেরম কিছু না, তো তারা অ্যাভয়েড করতেই পারো। এটা যার যার চয়েস, সবাই যে সমান সবকিছু পছন্দ করবে এরকম তো কোনো ব্যাপার নেই না। তো সাতাশ মিনিট হয়ে গেছে, প্রায় আঠাশ মিনিট হয়ে গেল আজকে এসছি লাইভে, অনেকটা টাইম আজকে রয়েছে না, দু একদিন এক ঘন্টাও হয়ে যায়। যখন সবাই ভালো ভালো কমেন্ট করে, ভালো ভালো কথা বলে, তখন তাদের সঙ্গে গল্প করতে করতে না মানে কি বলবো, টাইমটা কোথা দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। তো এখন তিনজন দেখছে, আঠাশ মিনিট অলরেডি হয়ে গেছে। তো লাইভটা আজকে আর কন্টিনিউ করবো না, লাইভটা আজকে এখানেই শেষ করব। দেখি যদি পারি তাহলে, মানে সম্ভব হয় ফোনটা যদি আসে আমার দখলে, তাহলে আজকের মতো আমার দখলে যদি ফোনটা আসে তাহলে অবশ্যই কালকেও আসবো লাইভে। আর যদি না আসে তাহলে তো কিছু করার নেই, তাহলে আর আসতে পারবো না। কারণ আজকে টিভিতে কার্টুন চলছে, তাই ছেলে দেখছে। প্রত্যেকদিন টিভি, মানে এই দুদিন বৃষ্টি হয়েছে তো টিভিতে মানে সিগন্যাল ছিল না, ওই জন্য ফোনটাই অগত্যা দিতে হয়েছিল, কিছু করার ছিল না। আর নেটওয়ার্ক ইন্টারনেট তো থাকা চাই, দশ পার্সেন্ট হয়ে গেছে ফোনে চার্জ।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওতে এসেছিল নতুন নতুন বন্ধুরা, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা পুরোনো বন্ধুরা ছিল তাদেরকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকে। কালকে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আসবো, না এরপরে যেদিন সম্ভব হবে সেদিন অবশ্যই লাইভে আসবো। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই কিন্তু খুব ভালো থেকো।